আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সকলেই কেমন আছেন? আশা করি অনেক হ্যাপি। আপনাদের সাথে সাথেও আমি অনেক হ্যাপি। তো আপনাদের মাঝে নতুন একটা সাইট নিয়ে চলে আসলাম, WinVibe Pro। আমরা এখান থেকে রেফার করে আর্ন করতে পারবো। আর মজার বিষয় হচ্ছে এখানে আমরা কিন্তু 50 টাকা হলে বিকাশ নগদে টাকাটা নিতে পারবো। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ দেখলে সকল কিছু বুঝতে পারবেন। আর এখানে একটা মেন কথা, আমরা একটা রেফারের জন্য পাবো 10 টাকা এবং 5টা রেফার করলে আমরা উইথড্র দিতে পারবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো প্রথমে ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, সাইড লিঙ্ক এইটা কপি করতে হবে। এইটা কপি করে আমরা সিম্পলি ক্রোমে যাব। তো ক্রোমে আসার পর আমরা যেই লিঙ্কটা কপি করছি ওই লিঙ্কটা সিম্পলি পেস্ট করে দেব। ভিতে চাপ দিয়ে ধরে রাখলেই পেস্ট হয়ে যাবে। তো পেস্ট হওয়ার পরে আমরা সিম্পলি এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো এখানে আমরা সিম্পলি ডাউনলোড উইন এখানে টিপ দেব। তো আবারও ডাউনলোড এগেইন এখানে টিপ দিলে আমরা ডিটেলসে টিপ দেব। তো ডিটেলসে টিপ দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের অ্যাপসটা ডাউনলোড হচ্ছে। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে আমরা সিম্পলি অ্যাপসটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা সিম্পলি ইনস্টল করে নেব। দেখেন সিম্পলি এখানে কিছু পারমিশন চাবে, তো অটোমেটিক এখানে কিন্তু পারমিশনটা নিয়ে দেবে। তো সিম্পলি আমাদের পারমিশনটা নেওয়ার পর আমরা ওপেন করব। তো ফার্স্টে বল আমাদের এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে ফোন নম্বর দিয়ে। আর মজার বিষয় এখানে কিন্তু আমরা ফেক রেফার করেও আর্ন করতে পারবো। তো সিম্পলি আমাদের ফোন নম্বরটা আমরা এখানে দিয়ে নেব। তো ফোন নম্বরটা দেওয়া হয়ে গেলে সিম্পলি আমরা নেক্সটের উপর ক্লিক করব। তো লগ ইন দেওয়ার পর আমাদের সিম্পলি এখানে কিছু সংখ্যার কোড দিতে হবে। অবশ্যই কোডটা আমাদের ফোনে আসবে। তো SMS চলে এসেছে, আমরা SMS এ ক্লিক করব। এই কোডটা সিম্পলি এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করার পর সিম্পলি আমরা এই যে ভেরিফাই OTP এখানে ক্লিক করব। তো এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেব। তো অ্যাকাউন্ট খোলার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু আগে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা ছিল, এই জন্য কিন্তু আমাদের রেফারটা দিইনি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা রেফার করলে আমরা 10 টাকা পাবো। তো এবার দেখা আমরা এখান থেকে কিভাবে রেফার করে আর্ন করব। আর এখানে রেফার করার জন্য সিম্পলি যে এখানে ক্লিক করব। তো এখানে রেফার করার জন্য সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে শেয়ার করে দেবো আমাদের লিঙ্কটা। আর শেয়ার করার সময় বলবো অবশ্যই আমাদের এই মেন অ্যাকাউন্টের এই কোডগুলো দিয়ে রেফার করতে। এখানে এই কোডগুলো আমাদের যদি ইউজ করে তারা পেয়ে যাবে 12 টাকা। আর আপনার কোড দিয়ে যারা রেফার করবে আপনি পেয়ে যাবেন ইনস্ট্যান্ট 10 টাকা মতন বোনাস সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে দেখা আমরা সিম্পলি কিভাবে উইথড্র করব। উইথড্র করার জন্য সিম্পলি এই যে এখানে ওয়ালেট নাম আছে এখানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন উইথড্র, আমরা সিম্পলি এখানে উইথড্রতে ক্লিক করব।
তো এখানে আমাদের এন্টার অ্যামাউন্ট দিতে হবে। তো এখানে যেহেতু সর্বনিম্ন উইথড্র 50 টাকা হলে আমরা উইথড্র করতে পারবো, তো এখানে 50 টাকা লিখে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আপনার যদি নগদ থাকে নগদে নিতে পারবেন, তারপর বিকাশ থাকলে বিকাশে নিতে পারবেন। তো আমার যেহেতু বিকাশ, আমি বিকাশে ক্লিক করব। তো এখানে কিন্তু আমাদের 50 টাকা হলে আমরা কিন্তু সরাসরি বিকাশে উইথড্র দিতে পারবো। তো এখন আমি দেখাই দিই এখান থেকে আমরা কিভাবে ফেক রেফার করব, মানে আমাদের একাধিক সিম দিয়ে আমরা ফেক রেফার করব। তো ফেক রেফার করার জন্য সিম্পলি আমাদের প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। এই যে এখানে মাল্টি অ্যাপস, তো মাল্টি অ্যাপসটা আমরা সবাই প্লে স্টোর থেকে অ্যাভেলেবেল পেয়ে যাব। তো মাল্টি অ্যাপসটা ডাউনলোড করার পর সিম্পল আমরা মাল্টি অ্যাপসে ঢুকে যাব। মাল্টি অ্যাপসে আসার পর সিম্পল আমরা যে প্লাস আইকনে ক্লিক করব। তো প্লাস আইকনে ক্লিক করার পর এই যে আমাদের এখানে এই অ্যাপসটা পেয়ে যাব, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অ্যাড হয়ে যাবে। তো আমরা সিম্পলি এই যদি আমাদের 5টা সিম থাকে তো আমরা 5বার এই অ্যাপসটা এখানে ই করব। তো এখানে একটা অ্যাকাউন্ট খুলবো, আবার আর একটা অ্যাকাউন্ট খুলবো, আবার আর একটা অ্যাকাউন্ট খুলবো। তো আমরা প্রত্যেকটা অ্যাকাউন্ট ফেক রেফারের জন্য পেয়ে যাবো আমরা 10 টাকা করে। তো আশা করি সকলকে বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম।